কি অদ্ভুত, তাই না? আমরা একসময় যাদের সাথে কথা বলতে না পারলে দম বন্ধ হয়ে অস্থির লাগতো, দেখা না হলে অসহায় মনে হতো, অভিমান জমিয়ে অভিযোগ করা হতো, আজ তাদের সাথে সম্পূর্ণ যোগাযোগহীনতায় দিব্যি আছি। হাঁটছি, চলছি, ব্যস্ত হচ্ছি, আবার অবসরও সময় কাটাচ্ছি। বরং এখন হুটহাট তাদের কথা মনে পড়ে যাওয়াটা আমাদের দারুণ অস্বস্তির কারণ। তোমরা যারা বলো তাকে ছাড়া আর বাঁচতে পারবো না, কিংবা আমি আর তাকে ছাড়া থাকতে পারবো না, তাদের বলছি, কথাটা তিক্ত হলেও সত্য যে তুমি যাদের ছাড়া বাঁচবে না বলে অভিযোগ করেছিলে, বছর পাঁচেক পর তাদের কথা তোমার মনেও পড়বে না। আর যদি ভুল করেও মনেও পড়ে, তখন কষ্ট নয়, বরং নিজের বোকামির জন্য আফসোস ছাড়া আর কিছুই হবে না। হয়তো একগাল হেসে বলেই ফেলবে যে, ইস, কতই না বোকা ছিলাম আমি।